দাদা, রক্তক্ষয়ী ভোট মানেই তো গণতন্ত্রের একটা অধিকার, সাধারণ মানুষের অধিকার, সেখানে দেখতে পাচ্ছি রক্তক্ষয়ী সংগ্রাম।
বিষয় হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন 2011 সাল, সেই ভোটের আগে বা তার ক্ষমতায় আসার যে প্রক্রিয়া সেটা তো 2009 সালে শুরু হয়েছিল, সেই লোকসভা ভোট, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন সেটা যদি আমরা মনে করি তাহলে দেখব তিনি মূলত দুটো কথার উপর ভিত্তি করে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তিনি বলেছিলেন যে নিজের ভোট নিজে দিন, যাকে খুশি তাকে দিন। আর তিনি কি বলেছিলেন যে ভোট জালিয়াতি বন্ধ করতে হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কথা ছিল না, সেই সময় আমাদের শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, এখন স্বর্গত হয়েছেন, সুনন্দ সান্যাল, রবিরঞ্জন চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ নন্দী এবং আমিও সেখানে ছিলাম। আমরা গণমুক্তি পরিষদ গঠন করে সেই সময় আমরা এই আন্দোলনটা সৃষ্টি করেছিলাম। কারণ সেই সময় CPIM এর বিরুদ্ধে সবথেকে বড় যেটা অভিযোগ ছিল যে ভোট জালিয়াতি সাংঘাতিকভাবে হতো, নিজের ভোট মানুষ নিজে দিতে পারতো না। ঠিক আজকের দিনের মতনই পরিস্থিতি সেই সময়েও ছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমাদের যেটা সবথেকে বড় কর্তব্য হবে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, মানে গণতন্ত্র পুনরুদ্ধার আমরা করব। দ্বিতীয় কথা বলেছিলেন আমরা শান্তি প্রতিষ্ঠা করব। তৃতীয় কথা বলেছিলেন যে আমরা কাজের সুযোগ করব, কারখানা দেব, চাকরি সৃষ্টি করব, আমরা পশ্চিমবঙ্গের মানুষ যাতে ভালো করে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করব। আজকে ঠিক 2011-এ ক্ষমতায় আসার পর 2024-এ 13 বছর অতিক্রান্ত হয়েছে। আমরা নিজেরা, আমরা যারা যে কোনো দলের সমর্থক আমরা হতে পারি, আমরা যে কোনো দলকে ভোট দিতে পারি, কিন্তু আমরা চোখ মেলে দেখলে সামনে কি দেখতে পাই? ভোট জালিয়াতি বন্ধ হয়েছে, নিজের ভোট নিজে কি মানুষ দিতে পারছে, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, চাকরি সৃষ্টি হয়েছে। আমরা দেখব প্রত্যেকটার উত্তরই না হবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলে সেই সময় ভোট চেয়েছিলেন সেই পথ থেকে তিনি বিচ্যুত হয়েছেন, সম্পূর্ণভাবে বিচ্যুত হয়েছেন। তার জন্য আজকের দিনে মানুষ ঠিক একই পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা দেখেছি পাগলের মতন। এই কারণটা হচ্ছে সেই পরিস্থিতির আবার সৃষ্টি হয়েছে। মানুষ চাইছে এদের ক্ষমতার নাগপাশ থেকে মুক্তি, তার জন্য কোনো না কোনো একটা অবলম্বন ধরতে হবে। নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষকে যেখানে এগিয়ে নিয়ে গেছেন, ভারতবর্ষের মুখ যেভাবে বিভিন্ন রাষ্ট্রের কাছে উজ্জ্বল করেছেন, সারা পৃথিবীতে তাকে ছোঁয়ার জন্য, তার সঙ্গে কথা বলার জন্য মানুষ ব্যাকুল হয়ে পড়ে, শুধু ভারতবর্ষে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঠিক যে বিভিন্ন রকম আন্দোলন তৈরি করে, আন্দোলন সৃষ্টি করে ক্ষমতায় এসেছিলেন এবং সেই আন্দোলনগুলো বা সেই সময় CPIM এর যে অত্যাচার ছিল সেগুলো তো অসত্য আমরা কেউ বলতে পারবো না, আমাদের অভিজ্ঞতা ছিল যে সেগুলো সম্পূর্ণ সত্য ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে যে সমস্ত, যেমন বানতলার বিচার হবে, তিনি সুস্পষ্টভাবে বলেছিলেন। আজ পর্যন্ত বানতলায় যারা এই অমিতা নাইয়া সহ বিভিন্ন মানুষকে নৃশংসভাবে খুন করেছিল কেন্দ্রীয় সরকারের অফিসারদের, তার বিচার আজ পর্যন্ত হয়নি। তিনি বলেছিলেন ধামাখালিতে, নদিয়ার যে ধামাখালি, তাতে একটা খুব উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল, বাস যাত্রীদেরকে বাস আটকে সেখানকার মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছিল। তিনি বলেছিলেন যে এর বিচার হবে, কিন্তু তারও বিচার কোনো হয়নি। এবং আমরা জানতাম যে সুস্পষ্টভাবে আমরা এটা জানতাম যে সিঙ্গুরের যে তাপসী মালিক যে ঘটনাটা ঘটেছিল, যে তারও যারা করেছিল এই যে জঘন্য কাজ, তারা বিচার পাবে। কিন্তু আমরা আজকে যদি মলিনা মালিক বা মনোরঞ্জন মালিকের কাছে যাই, আমরা কি শুনবো? তাদের এখনও সেই কান্না তাদের বুকে জমা হয়ে আছে, কারণ তাপসী মালিকের অরিজিনাল খুনিকে এই রাজ্যের সরকার ধরতে পারে। যেখানে যা বলেছে, আমি শুধু আরও কতগুলো ঘটনার কথা উল্লেখ করতে পারি, যেরকম দাসপুরে ধরেনি বা ধরতে পারেনি, আমি সে তর্কে যাচ্ছি না, বাট করেননি তারা।
দাদা, ধরতে পারেনি না ধরেনি?
যেমন দাসপুরের বিডিও কল্লোল সুর, যাকে পাখার সঙ্গে গলায় দড়ি জড়ানো অবস্থায় পাওয়া গেছিল, সেই সময় আমরা আন্দোলন করেছিলাম, জাতীয়তাবাদী যুব পরিষদ আন্দোলন করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছিলেন যে দাসপুরের বিডিও কল্লোল সুরকে খুন করা হয়েছে, সেটা নিয়ে আন্দোলন তৈরি করা হয়েছিল। দাসপুরের মানুষের সমর্থন পরিবর্তিত হয়ে CPIM এর থেকে তৃণমূলের দিকে এসেছিল, কিন্তু দাসপুরে সেই কল্লোল সুরের মৃত্যুর বিচার আজ পর্যন্ত হয়নি। তার বাবা মা কাঁদতে কাঁদতে মারা গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ঘুরেও দেখেননি। তার যে অভীষ্ট লক্ষ্য ছিল ক্ষমতায় চলে আসা, সেইটা মিটে গেছে, উনি সবাইকে ভুলে গেছেন।